আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসছি মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাট বাংলাদেশ হাটে, যেটির নাম পূর্বে ছিল পাকিস্তান হাট, এখন বর্তমানে এটির নাম হচ্ছে বাংলাদেশ হাট। এটি বহু বছরের একটি পুরনো হাট। এটি মানিকগঞ্জের গড়পাড়ায় অবস্থিত। তো গড়পাড়ায় আমার নানা বাড়ি। আমি নানা বাড়ি এসেছিলাম একটি কাজে। তো যাওয়ার সময় চিন্তা করলাম, এই ছোটোবেলায় অনেক নাম শুনেছি, ছোটোবেলায় একবার আমার আসা হয়েছিল, বহু বছর আগের কথা, অনেক ছোট ছিলাম তখন আমি এই হাটে এসেছিলাম। তখন এটাকে পাকিস্তান হাট বলতো, এখনও অনেকে এটাকে পাকিস্তান হাটই বলে। তো এটির নাম পরিবর্তন করে এটাকে বাংলাদেশ হাট নাম রাখা হয়েছে, কিন্তু যারা পুরাতন ব্যক্তি আছে তারা পাকিস্তান হাট নামেই ডাকে। আমি দেখলাম স্ট্যান্ড থেকে অটোওয়ালারা ডাকতেছিল যে পাকিস্তান পাকিস্তান। আমি বললাম পাকিস্তান কোথায়? বললো যে পাকিস্তান হাটে। আমি বললাম এটার নাম তো এখনও বাংলাদেশ হাট না এখন? বললো হ্যাঁ, অনেকে পাকিস্তান বলে, বাংলাদেশ হাট এটা পরিবর্তন হয়েছে আরও পরে আর কি, পাকিস্তানের পরে বাংলাদেশ হাট। এটা যেহেতু পাকিস্তান আমলের হাট। এখানে দেখতে পাচ্ছেন টানা, এটাকে বলা হয় টানা, গুড় এবং বাদাম দিয়ে তৈরি খুবই সুস্বাদু একটি খাবার। এটি ঐতিহ্যবাহী খাবার মানিকগঞ্জের। এখানে আরও খাবার দেখা যাচ্ছে মুখরোচক। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবারে এই হাটটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। এখানে দেখতে পাচ্ছেন গামছার দোকান, গামছা, লুঙ্গি, কাপড় চোপড়। এখানেও একটি খাবারের দোকান। এই যে রয়েছে মাটির অনেক জিনিসপত্র, খেলনা। এই হাটটি অনেক পুরাতন হাট হওয়াতে, এটি ঐতিহ্যবাহী হাট হওয়াতে এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ হাটের দিন বাজার করতে আসে। এখানে সব টাটকা শাকসবজি পাওয়া যায়, টাটকা মাছ মাংস যাই বলি না কেন। সবজিগুলো খুব সুন্দর লাগতেছে আমার কাছে। এখানে ফুলকপির দাম খুবই কম। আমি জিজ্ঞেস করেছিলাম একজনকে, উনি বলেছিল এটার দাম 5 টাকা পিস। তো বেচাকেনা মোটামুটি, তাদের তেমন একটা বেচাকেনা ভালো না। দোকানদারদের সাথে কথা বলে যতটুকু জানতে পারছি বেচাকেনা তেমন একটা নেই আজকে। হয়তো শীতের দিন, হয়তো সকালেই বেচাকেনা যা হওয়ার হয়ে গেছে, যেহেতু সপ্তাহে দুদিন বসে। আর এর আশেপাশে আরও বাজার আছে। এখন তো আর আগের মতো মানুষ হাটে এসে সপ্তাহে বাজার করে না। এখন প্রায় বহু জায়গাতেই, অলিগলিতে এখন প্রায় সব জায়গাতেই বলতে গেলে বাজার আছে। এখন আর হাটের দিন মানুষ হাটে এসে ওরকম ঘটা করে হাট বাজার করে না। তো তারপরেও এই হাটটি সপ্তাহে দুদিন বসে। এটি প্রাচীন আমল থেকেই হয়ে আসতেছে। এই হাটের বয়স মোটামুটি অনেক।
তো হাটটি মোটামুটি জমে উঠতেছে, দেখা যাচ্ছে লোকজন কিছু আসতেছে এখন। এই যে উনি টাকা গুনতেছে, বেচা কেনা মনে হয় ওনার ভালোই হয়েছে। লোকজন ঢুকতেছে। এখন দুপুরের টাইম তো, বিকেল টাইম আসলে, দুপুরের পরে আমি লাঞ্চের পরে আসছি। তো এসে আমি তেমন কোনো লোকজন দেখতে পাইনি। এখন মোটামুটি লোকজন আস্তে আস্তে বাড়তেছে দেখা যাচ্ছে। এই যে কাঁচামরিচ, সিম, টমেটো, বিভিন্ন নামের শাকসবজি, মূলা, অনেক কিছুই এখানে দেখলাম। সবগুলা সবজির নাম আমি আসলে জানি না। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ। এই যে এটি হচ্ছে পানের বাজার। এটাতে কয়েকটা দোকান আছে, এখানে সবগুলা দোকানই পানের দোকান। তো এইখানে একটি চায়ের দোকান পেলাম বট গাছের নিচে। তো এখানে এসে চাওয়ালাকে বললাম, এক কাপ চা খাওয়াও ভাই আমাকে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি হাটে। তো চা খাওয়ার পরে আমি এখন বিদায় নেবার পালা। তো এই যে হাটের চিত্রটি আপনাদের দেখালাম যতটুকু সম্ভব হলো। তো অসাধারণ একটি হাট, দেখে ভালো লাগলো। তো আমি আজকে চলে যাব ঢাকায়, যাওয়ার আগে হাটটি আপনাদের সাথে শেয়ার করে গেলাম।